কিছু করার না, এটা তো ভাইরালের যুগ, হইতেই পারে। তবে এটা তো ঠিক যে তুমি চালকে যেভাবেই ভাজো না কেন, ভাত ভাতই। আল মনসুর বেলাল ভাই আমাদের দেশের একজন খুবই জবরদস্ত অ্যাক্টর, উনি মজা করতেন, জানো সুমন, আমরা বৃহস্পতিবার নাটক গেলে শুক্রবার নিউ মার্কেটে যেতাম, যাবার একটা শার্ট ওই যে পা শার্ট পরে অভিনয় করতাম ওইটাই পরে যেতাম, যাবার আবার ওই আল মনসুর, মানে তাকায় কিনা।
হুম হুম
তো এইভাবে আমরা যাচাই করতাম আমাদের ইয়েকে, অডিয়েন্সকে। আর সত্যি তো একজন অ্যাক্টরের ছেলে ভক্ত যেমন থাকে, তেমনি তো নারী প্রেমিকাও হয়, অনেক উপভোগ্যের বিষয়।
হুম হুম হুম
I am lucky to that যে আমি ফার্স্ট থেকে আমার প্রথম নাটক সমৃদ্ধ অসীমী, মানে পকেটে ফুল থাকে পিস্তলের ভয় দেখায়, এই নাটক যেদিনকে বৃহস্পতিবার গেছে শুক্রবারই নাটক তখন ভাইরাল, কারণ একসঙ্গে তোমার সাড়ে চার কোটি অডিয়েন্স দেখছে। তুমি জানো এই সময় আমরা, আমি নাগরিকে ছিলাম, আমরা ট্রেনে করে কমলাপুর থেকে রংপুর যাচ্ছি, I think ওইখান থেকে আমি বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত এক থেকে দেড় হাজার আমি অটোগ্রাফ দিয়েছি।
বাবা,
অনেক, চিন্তা করা যাবে না, লট অফ। হ্যাঁ, যাই হোক ওরকম আমরাও রাজেশ খান্নার মতো আমাদের ইয়ে ছিল। রাজেশ খান্নার যেমন ছবি নাকি সেই সময় মধ্যবয়স্ক নারী বা ইয়েরা বুকে নিয়ে ঘুমাতো, আমাদেরটা বুকে নিয়ে ঘুমায়নি, কিন্তু আমাদের কথাও ভাবতো হয়তো কেউ কেউ।
তুমি।